আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, একটা ভয়ঙ্কর সংবাদ নিয়ে আসলাম। মায়ের সামনেই দেহ থেকে শিশুর মাথা আলাদা করে ফেললেন যুবক। অর্থাৎ একটা 5 বছরের যুবক শিশুকে মাথা কোপ দিয়ে আলাদা করে ফেলছে, তাও আবার ওই শিশুর মায়ের সামনে। কি ধরনের ভয়ঙ্কর ঘটনা ঘটছে দর্শক, একটু কল্পনা করে দেখুন। মায়ের সামনেই মাত্র 5 বছরের শিশুকে খুন করেছে এক যুবক। ধারালো অস্ত্র দিয়ে শিশুটির মাথা থেকে দেহ আলাদা করেন তিনি। কি ভয়াবহ ঘটনা দর্শক। মনুষ্যত্ববোধ বলতে আসলে পৃথিবীর মানুষের মধ্যে এখন আর কিছু দেখা যাচ্ছে না, যার কারণে এই ধরনের ঘটনা ঘটতে পারে। একটা 5 বছরের শিশু, সে কি বুঝে, কি অপরাধী করতে পারে যে তাকে মারতে হবে এভাবে? দর্শক, সন্তানকে বাঁচাতে গিয়ে আহত হয়েছেন শিশুটির মাও। পরে গ্রামবাসীর গণপিটুনিতে নিহত হন ওই যুবক। অর্থাৎ ওই শয়তান, দুর্ধর্ষ শয়তান, যে শয়তানটা এই 5 বছরের শিশুর শরীর থেকে মাথা আলাদা করে ফেলছিল, তাকে গ্রামবাসীরা গণপিটুনি দিয়ে মেরে ফেলেছে। খুবই ভালো কাজ করেছে দর্শক। আসলে এদের বাঁচার কোনো অধিকার নেই। হয়তোবা আইন আদালতে গেলে কোনো না কোনোভাবে ছাড় পেত, আর ছাড় না পেলেও তার মানে ফাঁসি কার্যক্রম বা তার যাবজ্জীবন হলেও সেটা আসলে শাস্তিটা লেন্দি হতো। আর জনগণ ইনস্ট্যান্ট তাকে মেরে তার অপকর্মের একটা শাস্তি দিয়েছেন দর্শক। ঘটনাটি ঘটেছে শুক্রবার 26 সেপ্টেম্বর রাতে ভারতের মধ্যপ্রদেশের ধার জেলায়। পুলিশ জানায়, নিহত যুবকের নাম মহেশ। স্থানীয়রা জানান, শুক্রবার রাতে বাইকে করে কালু সিং নামে এক ব্যক্তির বাড়ির সামনে আসেন তিনি। কোনো কথা না বলেই ধারালো অস্ত্র হাতে ঘরে ঢুকে শিশুটির উপর হামলা চালান। পরিবারের সদস্যরা বলেছেন, অভিযুক্তকে তারা চিনেন না। অর্থাৎ এই যে মারছে শিশুটিকে, যাদেরকে মারছে তারা কিন্তু তাকে চিনে না। আসলে কি থেকে কি হয়েছে আসলে এটা বোঝাও যাচ্ছে না দর্শক। অপরিচিত একজন লোক এসে হঠাৎ করে যদি কারো বাড়িতে হামলা চালিয়ে তার ছোট্ট আদরের শিশুটিকে মেরে ফেলে, সেটা আসলে খুবই কষ্টের বিষয় দর্শক। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, শিশুটির মা ঘরে একা ছিলেন। হামলাকারীকে আটকাতে গেলে তিনি আহত হন। তার চিৎকার শুনে আশেপাশের লোকজন ছুটে আসেন। পরে তারা ঘরে ঢুকে শিশুটির নিথর দেহ দেখতে পান। এই সময় যুবককে ধরে গণপিটুনি দেন তারা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মহেশকে উদ্ধার করে হাসপাতালে নিলেও পথেই তার মৃত্যু হয়। অর্থাৎ যে খুনি, ওনাকে পুলিশ ঘটনাস্থল থেকে উদ্ধার করে হাসপাতালে নিলেও হাসপাতাল কর্তৃপক্ষে তাকে মৃত ঘোষণা করেন। পুলিশের ধারণা, যুবক মানসিক অসুস্থ ছিল। মহেশের পরিবারও একই দাবি করছেন। অর্থাৎ যে যুবক মেরেছে পুলিশের ধারণা হচ্ছে সে মানসিক বিকারগ্রস্ত, অসুস্থ, অর্থাৎ পাগল। আর তার পরিবার থেকেও, অর্থাৎ খুনির পরিবার থেকেও, মহেশ নামে যে খুনি, ওনার পরিবার থেকেও একই কথা বলা হয়েছে যে সে মানসিকভাবে বিপন্ন। তারা জানিয়েছেন 3-4 দিন ধরে বাড়ি থেকে নিখোঁজ ছিল তিনি। ঘটনার কয়েক ঘন্টা আগে একটি দোকান থেকে চুরি করেছিল মহেশ। অর্থাৎ এই যে দুর্ঘটনাটি ঘটেছে, এই ঘটনার আগেও এই মহেশ একটি দোকান থেকে চুরির মতো ঘটনা ঘটিয়েছিল। দর্শক, এই যে শিশুকে হত্যা করলো শিশুর মায়ের সামনে, খুবই ভয়াবহ ঘটনা। এটাকে আসলে মেনে নেওয়া যায় না কোনোভাবেই, সে মানসিক বিকারগ্রস্ত হোক আর যাই হোক। দর্শক, বিষয়টিকে কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।